আসসালামু আলাইকুম। গত 10 দিনে 2700 নটিক্যাল মাইল বা 5000 কিলোমিটার সমুদ্রপথ পাড়ি দিয়ে সিঙ্গাপুর থেকে আমরা এখন আছি চীনের ডংইং বন্দরে। বন্দরে ঠিক নাই, আমরা আউটারে আছি। আমাদের যখন খবর আসবে তখন আমরা ভেতরে যাব। এখন আমরা অ্যাঙ্কারে আছি। এখানে পানির গভীরতা খুবই কম, মাত্র 25 মিটার, সে কারণে এইরকম ঘোলাটে দেখাচ্ছে। এর মাঝখানে দুই দফা আমরা উত্তাল সাগর পাইছি, এক হচ্ছে সাউথ চায়না সিতে, আর স্পেশালি গতকালকে যেটা ছিল বোহাই সিতে, আনবিলিভেবল। সাউথ চায়না সি থেকেও অনেক বেশি উত্তাল ছিল গতকালকে। সেইটার প্রভাব ইভেন এখনও আছে, আপনারা আশেপাশে দেখলে বুঝতে পারবেন এখনও যথেষ্ট বাতাসের গতিবেগ আছে। উত্তাল সমুদ্র থাকলে একটু অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ফিল হয়। এর আগে আমি যখন ব্ল্যাক সি থেকে সিঙ্গাপুরের দিকে আসি তখন আমাদের প্রায় 6000 নটিক্যাল মাইলের বেশি দূরত্ব, অনেক লম্বা ভয়েজ, 20 দিনের ভয়েজ ছিল। সেই 20 দিনের মধ্যে একটা দিনও আমরা খারাপ ওয়েদার পাইনি। কিন্তু সিঙ্গাপুর থেকে চায়না আসার সময় 10 দিনের মধ্যে 10 দিনের 5 দিনই আমরা খারাপ ওয়েদারের মধ্যে দিয়ে পার হয়েছি। আমি তো আপনাদেরকে 1 মিনিটের ভিডিও দেখাই, এর মধ্যে আসলে সব কিছু তো দেখানো সম্ভব না। আমাদের সাথে প্রত্যেক দিন কি হচ্ছে না হচ্ছে আপনাদেরকে জাস্ট একটু হিন্টস দেয় আর কি। এনিওয়ে, এটাই আমাদের লাইফ, এটাই সমুদ্র যাত্রা, অ্যাডভেঞ্চার, আমরা এনজয় করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।